সুপ্রিয় দর্শক সকলকে আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী আঙ্কেল বসে আছেন, সামান্য কিছু জিনিসপত্র নিয়ে তিনি এখানে বসে আছেন ব্যবসার জন্য, ঠিক আছে? তো আমরা ওনার সাথে বিস্তারিতভাবে কথা বলবো। এই দেখেন উনি কয়েকটা চিপস, পানির বোতল, তারপরে কিছু তেঁতুলের আচার, তো কিছু এগুলি কি আঙ্কেল চকচক নিয়ে বসছেন।
চকো চকো।
হ্যাঁ, তো ওনার সাথে আমরা কথা বলবো ওনার দিনকাল কেমন চলছে, কেমন কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ,
কেমন চলে আপনার এই বিজনেস?
ভালো। আর চলতে চলতে অভ্যাস হয়ে গেছে।
ভালো। আপনার ছেলে মেয়ে কতজন আঙ্কেল?
ছেলে চারজন, মেয়ে দুজন,
ছেলে দুই, কি করে ছেলেরা?
দুজন বিদেশ।
দুইজন বিদেশে। ও মাই গড, দুইজন বিদেশে আপনার ছেলে, তারপরও আপনি এই ছোট্ট একটা ব্যবসা নিয়ে এখানে কেন বসে আছেন বলেন তো আমাকে?
এটা মনের আনন্দ, আনন্দ
মনের আনন্দ, মনের আনন্দের কারণে আপনি এই ব্যবসায় করেন।
বসে আছে
তার মানে আল্লাহ দিলে আপনার তো অভাব অনটন কিছুই নাই।
না।
দুইজন ছেলে বিদেশে, আর বাকি ছেলে মেয়ে?
একজন কাপড় ব্যবসা করে আর একজন সিএনজি চালায়।
একজন কাপড় ব্যবসায়ী, একজন সিএনজি চালায়।
হ্যাঁ,
তো তারা আপনাকে দেখাশোনা করে তো, কিন্তু তারপরও আপনি এই ছোট্ট একটা ব্যবসা নিয়ে বসে আছেন, কারণ কি?
করে করে করে। আপনি একজন কাছে টাকা পয়সা খুঁজুন নি, খুঁজলে তো অসুবিধা। আর দোকানে খরচ করুন না, দোকানে খরচ করুন না।
ও
মনে করো আইছেন, আয় কই একটা চা এখন দশ টাকা, দুইটা পরোটা এখন বিশ টাকা, তো এগুলো এই টাকাটা কে দিব?
আপনার হ্যাঁ
অত ইয়ে হরে না পয়সা দিব হলে তো
ছেলে মেয়ে টাকা পয়সা দেয় আপনাকে চালা?
দিলে দে তো দে তো ইয়ে এক মাসের পরে আর ডেইলি ডেইলি টিয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এটা বুঝেন না?
ডেইলি খরচ চালানোর জন্য আপনার হাত খরচ, চা নাস্তার জন্য আপনি এইটা বসে থাকেন, তাই না? ডেইলি কত করে ইনকাম হয় আঙ্কেল একটু বলা যাবে? যদিও উচিত না।
পনেরো দুইশো টাকা আর
হ্যাঁ,
পনেরোশো হয় না।
এটা দিয়ে তো আপনি সংসার চালান না, আপনার ব্যক্তিগত খরচ চালান, তাই তো? সংসারের জন্য তো আপনার ছেলে মেয়ে, মানে সংসারের জন্য তো ছেলে মেয়েরা চালাচ্ছে আপনাকে, দিচ্ছে টাকা না প্রত্যেক মাসে?
পুঁজি পুঁজি ঠিক রাখতে হবে, পুঁজি ঠিক রাখতে হবে, পুঁজি পুঁজি ঠিক রাখতে হবে রে ভাই। পুঁজি ঠিক, পুঁজি থাকলে না ব্যবসা করবে।
ও, পুঁজি নাই আপনার?
এই পুঁজি জায়গা আছে তা
পুঁজি আপনার তো বিদেশে দুইটা ছেলে আছে।
আর ওইলে কি ভাই, আপনার ছেলেরা মনে উঠলে দিব, নয় দিন নাই।
ও তার মানে আপনি
আর তাও সংসার আছে না।
এরা তেমন একটা দিচ্ছে না টাকা পয়সা, তেমন একটা দেয় না, না? ও আপনার জন্য খুবই কষ্ট লাগছে, দেখতে পাচ্ছেন ভাই। সুপ্রিয় দর্শক, ওনার হচ্ছে চারজন ছেলে মেয়ে, এর ভিতরে দুইজন বিদেশে থাকে, একজন সিএনজি চালায়, আরেকজন কি কাপড়ের ব্যবসা করে। কিন্তু এই আঙ্কেল এই ছোট্ট একটা বিজনেস নিয়ে চালাচ্ছেন। হ্যাঁ, তো ওনার আসলে ওনার হচ্ছে পুঁজির কারণে ব্যবসা করতে পারছেন না।
আমি তা নিজেই করি কথা না, না তো লাগবে না আর এখানে মেলা মামা ইয়ে তুমি বেশি
লাগবো না, এইভাবেই আপনি চলবেন।
এর কোনো দরকার নাই আপনার, এইভাবেই আপনার ইয়া চালাবেন সবসময়।
না, আর চা খাইতে বালা, একদিন খাইলে বালা,
তার মানে আপনি এইটা দিয়ে সংসার চালান না আঙ্কেল? এই ও
চাটা খাই আর
চাটা খান এইগুলি দিয়া,
চা তো বেশি খরচ, নইলে তো বাইঘর বেশি এলাম,
এমনি সংসারে তো আপনার ছেলে মেয়েরাই চালাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক আঙ্কেল,
আর টাকা ন দিলে তো জায়গা জমি বেশি এলাম।
আপনি শখের বসে এই ব্যবসাটা করছেন তাই না?
আপনিও কথা বুঝছেন, এই যদি ব্যবসা যদি না করে অনেক টাকা জমি বেশি এলাম, কথা বুঝেন না?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আপনার কথাবার্তা, আমি বুঝতে পারছি। যাই হোক, তো আপনি এই ব্যবসাটা করেন হচ্ছে শখের বসে, ঠিক আছে, এই নাস্তা চা নাস্তা খাওয়ার জন্যই মূলত, ঠিক আছে, কারণ ওনার দুইটা ছেলে বিদেশে আছে, হ্যাঁ ব্যবসা।
হইলে কি গো, আরে আতাগো তো একজনের তিরিশ হাজার টাকা এক ফ্যামিলিতে খরচ করে,
ও আচ্ছা, কিন্তু আমি বলতে চাচ্ছি আপনাকে কি দেখাশোনা করে কিনা তারা?
আর কি অনেক
ঠিক আছে, তাইলেই হইব, ঠিক আছে। যাই হোক সুপ্রিয় দর্শক,
আর ব্যবসা করতে না,
তা আপনি বসে থাকতে চান না আর কি। যাই হোক, আপনার যা আছে এটা নিয়ে আপনি চালাতে চান, মানে নিজের ছেলে থাক, নিজের ছেলের কাছে টাকা পয়সা থাকলেও আপনি হাত পাততে চান না আর কি।
দিলে দিব, না দিলে নাই।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ব্যাপার স্যাপার। সুপ্রিয় দর্শক, ভিডিও আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।